আমাদের প্রাণের শহর বিলোনিয়াতে বসেছে আনন্দ মেলা, অর্থাৎ আনন্দ মেলার আসর। সেখানে অনেকদিন ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু যাওয়ার হয়ে ওঠে না। শেষ পর্যন্ত গতকাল সন্ধ্যাবেলায় চলে গেলাম সেই আনন্দ মেলাতে এবং আনন্দের মেলাতে আমরা নিজেকে উপভোগ করলাম নতুন করে। সবাই আনন্দ মেলাতে যাচ্ছে, ছবি দিচ্ছে, ফেসবুকে ভিডিও দিচ্ছে, দেখছি, আর বাড়িতে বসে বসে ভাবছি যে আমি কখন যাব কখন যাব। অনেক সময় ভাবি যাব, কিন্তু যেতে চাইলে শরীর দেয় না। শরীর ভালো থাকলে মন ভালো থাকে না, মন ভালো থাকলে শরীর ভালো থাকে না। আবার দুটো ভালো থাকলে একটা জিনিস থাকে না, সেটা হলো টাকা। কারণ টাকাই তো হচ্ছে যত গণ্ডগোল, কারণ টাকা ছাড়া দুনিয়া হচ্ছে ফাঁকা। তো টাকা কখন রেডি হবে, কখন রেডি হবে, কখন যাব সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে টাকা আর আর তো হেঁটে হেঁটে আসবে না, সময় তো চলে যাচ্ছে, বসে থাকলে চলবে না। চলে গেলাম আনন্দ মেলাতে বিলোনিয়া শহরে। আগেই বলে দিই, আনন্দ মেলা হচ্ছে একটা বিভিন্ন ধরনের ছোট এবং বড়দের বিনোদনের একটা মাধ্যম, যেখানে বিভিন্ন ধরনের স্টেশনারি দোকান, খাবারের দোকান রয়েছে এবং বিভিন্ন বাইক গাড়ির সার্কাস রয়েছে, আর নানান রকমের আইসক্রিম, ফুচকা, যার যেটা প্রয়োজন খাবার জিনিস সেখানে রয়েছে। সেখানে যারা কাজ করছে তাদেরকে জিজ্ঞেস করতে তারা বলছে যে আরও পাঁচ ছয় দিন বা দশ দিনের মতো থাকতে পারে, তারপর তাদের গন্তব্যস্থল হচ্ছে অন্য একটি জায়গা। আপনারাও পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এবং সেই আনন্দ মেলাটাকে উপভোগ করতে পারেন বাচ্চাদের নিয়ে। প্রথম কথা হচ্ছে আনন্দ মেলাতে গেলে প্রয়োজন হচ্ছে আপনার কিছু পরিমাণ টাকার, কারণ এখানে যেখানেই আপনি যাবেন বা যে জিনিসটা আপনি চড়তে চাইবেন, উপভোগ করতে চাইবেন, সেখানে টাকা ছাড়া কোনো কিছু হবে না। প্রত্যেকটা জিনিসে চড়তে হলে বা দেখতে হলে সেখানে টাকা অবশ্যই চাই। যেমন আপনি বাইক সার্কাস দেখবেন, যেটাকে মদকা কুয়া বলে থাকে অনেকে, সেখানেও ষাট টাকা লাগে, অর্থাৎ সিক্সটি রুপিস। আপনি নাগরদোলাতে চড়বেন, ওইখানেও লাগে ষাট টাকা, অর্থাৎ সবখানে সিক্সটি রুপিস, অর্থাৎ ষাট টাকা ছাড়া হয় না। সুন্দরভাবে বাহারি ডিজাইনের আলোতে, বিদেশি আলোতে, দেশি আলোতে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আনন্দ মেলাতে গিয়ে আমি একজনকে জিজ্ঞেস করলাম যে এটা কি, মানে যে দোকানগুলি বা যে পার্টে পার্টে আনন্দের বিষয়গুলি সাজানো হয়েছে সেগুলি কি একজনের মালিকের আন্ডারে নাকি বিভিন্ন পার্টটা বিভিন্ন মালিকের আন্ডারে? তো একজন বললো যে এটা সবই হচ্ছে একটা মালিকের আন্ডারে, আমরা সবাই সেখানে কাজ করি, বেতন নিই, ব্যাস এতটুকু হচ্ছে কথা। তো দেখলাম, খাবার খেলাম পেট ভরে, খিদে পেয়েছিল, না খেলে কি আর চলে, এত কষ্ট করে এতদিনের যাওয়ার ইচ্ছা, গেলাম, পেট ভরে খেলাম বিরিয়ানি, মোমো, এগরোল, চপ, অনেক কিছুই রয়েছে, যার যেটা ভালো লাগে সেটা খাচ্ছে। তো আমরা হচ্ছে দু টাকার মানুষ, গরিব মানুষ, অনেক সময় সাধ্যটা আমাদের সীমিত রাখতে হয়, স্বাদ হয়তো বড় রয়েছে। তো ছেলেকে একটা আইসক্রিম কিনে দিলাম, আর আমি বেচারা কী করব, বসে বসে কিছু খাবো, কিন্তু কী খাবো ভাবতে ভাবতেই চারিদিকে একটু হেঁটে নিলাম, আলোর রোশনাইগুলি গায়ের মধ্যে মেখে নিলাম। এবার বসে গেলাম চাউমিন নিয়ে। ভাবছিলাম চাউমিনের মধ্যে একটু চিকেনের একটু রস বা রসা দেবে, কিন্তু দিল না, আমার দুঃখটা সেখানেই। তারপর ছেলেকে নিয়ে চলে গেলাম রেলগাড়িতে, অর্থাৎ শিশুদের রেলগাড়ি যেটা। তো উপভোগ করলাম, সঙ্গে আমার একটা ছাত্রীও ছিল, সবাই মিলে খুব আনন্দ করলাম, সেই দিনটা উপভোগ করলাম।
এই ধরনের যেসব সার্কাস বা প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হয়, যদি আপনি সেখানে আপনার পকেটটা যদি থাকে অল্প পরিমাণে ভরা, তাহলে কিন্তু অনেক কিছু করতে চাইলেও বা অনেক কিছু খেতে চাইলেও কিন্তু আপনার খেতে পারবেন না। কারণ সেখানে আমি যে চাউমিনটা খেয়েছি একটু আগে, সেই চাউমিনটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আমরা গ্রামের মানুষ দোকানদারকে গিয়ে বলি যে আমাদেরকে বিশ টাকার চাউমিন দেন, তো সেখানে আমরা পঞ্চাশ টাকার চাউমিনটা খেতে গেলে অনেক সময় কষ্ট হয়, বুকের কোথাও কোথাও একটা হালকা একটু ব্যথা করে, কারণ আমরা টাকাগুলি তো অনেক কষ্ট করে উপার্জন করি। তবু মাঝে মাঝে মনকে ভালো রাখার জন্য একটু কচিকাঁচা বাচ্চা যারা রয়েছে তাদেরকে নিয়ে একটু ঘুরে আসার জন্য মাঝে মাঝে যেতেও হয়, কারণ এই দিনটা যে চলে যাচ্ছে সেই দিন কিন্তু আর কখনো আমাদের জীবনে ফিরে আসবে না। ইয়ে ওয়াক্ত দোবারা নেহি আয়েগা, এই কথাটা সবসময় আমার মাথায় থাকে। তাই চেষ্টা করি যতটুকু সম্ভব, যদিও সবখানে সবসময় নিয়ে যাওয়া সম্ভব হয় না, তবুও চেষ্টা করি যতটুকু নেওয়া যায়, বাচ্চাদেরকে আনন্দ দেওয়া যায়, আমি চেষ্টা করে থাকি, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে থাকি। এই যে এখন রেলগাড়িতে চড়ছি, সেই রেলগাড়িটার চড়ার জন্য ষাট টাকা দিতে হয়েছে, সিক্সটি রুপিস, যেটা আসলে সত্যি অনেক বেশি। কারণ আপনি যেখানেই চড়বেন এরকম যদি ষাট টাকা ষাট টাকা করে দেন, তাহলে কিন্তু সম্ভবত পাঁচশো থেকে ছশো টাকা লেগে যাবে যদি সবগুলি জিনিসের মধ্যে বা সবগুলি পার্টের মধ্যে আপনি আপনার বাচ্চাকে বা নিজে আনন্দ নিতে চান বা চড়তে চান। সোজা কথা হচ্ছে আপনাকে টাকা নিতেই হবে সঙ্গে। এই আনন্দ মেলা যে বিষয়টা বা যে জিনিসটা, আমি এর আগেও একবার আমাদের বড় পাথরি শহরে গিয়েছিলাম, তখনও আজ থেকে প্রায় দশ আট নয় দশ বছর আগে বড় পাথরিতে এসেছিলো, তখনও গিয়েছিলাম। যদিও তখন টাকার মূল্যটা আর একটু কম ছিল, তখন তিরিশ বা বিশ টাকা এরকম করে ছিল, যদিও এখন টাকার অ্যামাউন্টটা অনেক বেড়ে গেছে। তখনও দেখেছিলাম, এই নিয়ে দ্বিতীয়বার, তখন হয়তো একলা গিয়েছিলাম, এখন সঙ্গে আমার বাচ্চাকেও নিয়ে গেলাম, দেখলাম। যদিও সময় পাল্টে যায়, সব কিছুর দাম বেড়ে যায়, সেই দামের মোতাবেক বেড়ে গেল। সবার শেষে দেখলাম হচ্ছে এই মটকা কুয়া, সবাই যেটাকে এক্সাইটিং মনে করে। আমার সঙ্গে যে গিয়েছিল সে নাকি ভয়ে কাঁপছিল যখন বাইক বা গাড়িটা খুব কাছাকাছি দিয়ে উপরের দিকে উঠে যাচ্ছিলো, রাউন্ড দিয়ে দিয়ে ঘুরে ঘুরে। তো এই দৃশ্যটা খুব ভালো লেগেছে। তারা কীভাবে যে এত সুন্দর করে প্র্যাকটিস করে এই জিনিসগুলো আয়ত্ত করেছে, আসলে আমার মাথার ভিতরে ঢুকে না। আমি যখন ভাবি যে আমি চেষ্টা করব, আমি আসলে ভাবি যে আমি কীভাবে চেষ্টা করব, কীভাবে হয়। যদিও সব কিছু প্র্যাকটিস মেক্স কাম পারফেক্ট একটা শব্দ আছে আমরা জানি, অর্থাৎ যত বেশি আমরা আলো যত বেশি আমরা কী করবো সেটাকে তপস্যা করবো, তত বেশি আমাদের ফল পাওয়ার সম্ভাবনা থাকে। কত নিখুঁতভাবে দেখুন তো, কত নিখুঁতভাবে চড়ছে। যদিও এই সমস্ত কাজে বা এই ধরনের রিস্ক যে কাজগুলিতে রয়েছে সেগুলিতে তাদের জীবন সংশয়ের সম্ভাবনাও থাকে, অনেক সময় মারাত্মক দুর্ঘটনা বা আঘাত লেগে যেতে পারে। কারণ আমরা অনেক সময় দেখি বিভিন্ন নিউজ চ্যানেলে বা বিভিন্নভাবে যে বিভিন্ন ধরনের দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় এই সমস্ত, কারণ এগুলি অনেক অনেক সাধনার ব্যাপার। সবাই চাইলেও এই কাজটা কিন্তু করতে পারে না, আর যারা করে তাদেরকে স্যালুট তো করতেই হয়, কারণ তারা আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য, আমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য তারা কিন্তু নিজের জীবনটাকে, এই সুন্দর জীবনটাকে কিন্তু হাতের মুঠোয় নিয়ে তারা আমাদেরকে সুন্দর এই জিনিসগুলি উপহার দিচ্ছে। ধন্যবাদ তাদেরও প্রাপ্য।